৫ই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যান সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। তবে ভারতের কোথায় বসবাস করছেন তিনি তা সঠিকভাবে জানা যায়নি। সবশেষ ব্রিটিশ সংবাদ মাধ্যম ফিনান্সিয়াল টাইমস জানিয়েছিল, দিল্লির অন্যতম অভিজাত ও পার্ক লোদি গার্ডেনে ঘুরে বেড়াতে দেখা গিয়েছিল শেখ হাসিনাকে। ২৮ সেপ্টেম্বর ছিল বাংলাদেশের সবচেয়ে দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকা প্রধানমন্ত্রীর জন্মদিন। জন্মদিনের একদিন পর ভারতে বসেই দেশবাসীর উদ্দেশ্যে বার্তা দিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina। বার্তায় sheikh hasina জানিয়েছেন, জন্মদিন পালন করায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীর কাছে তিনি কৃতজ্ঞ। রোববার রাতে দলের দপ্তর সম্পাদক ব্যারিস্টার বিপ্লব বড়ুয়া স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে খুব দ্রুতই এ আঁধার কেটে যাবে প্রত্যাশা করে sheikh hasina বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। বিবৃতিতে বলা হয়, বাংলাদেশের আপামর জনসাধারণ ও দলীয় নেতাকর্মীরা এই কঠিন সময়ে শত প্রতিকূলতা ডিঙিয়ে এবং বাধা বিপত্তি উপেক্ষা করে স্বতঃস্ফূর্তভাবে Bangladesh আওয়ামী লীগ সভানেত্রী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্মদিন পালন করায় সকলের প্রতি তিনি আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জ্ঞাপন করেছেন। দেশের বিভিন্ন স্থানে তার জন্মদিন পালনকালে বাধা প্রদান করা সত্ত্বেও কেউ পিছু পা হয়নি বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়েছে। বিবৃতিতে আরও বলা হয়, তার প্রতি দেশের জনগণের এই অকৃত্রিম ভালোবাসা ও মমতায় তিনি অত্যন্ত আবেগাপ্লুত হয়ে পড়েন এবং বাংলাদেশের জনগণের কল্যাণে বরাবরের ন্যায় নিজের জীবন উৎসর্গ করার দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন। তিনি আরও বলেন, খুব দ্রুতই এই আঁধার কেটে যাবে এবং বাংলাদেশের জনগণকে শক্তি ও সাহস নিয়ে ঐক্যবদ্ধ থাকতে হবে। সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina দেশবাসী এবং দলীয় নেতাকর্মীদের জন্য পরম করুণাময় আল্লাহর নিকট দোয়া প্রার্থনা করেছেন বলেও বিবৃতিতে জানানো হয়েছে।